একটা গজল গাইবো আমার সাথে যারা গাইবে তারা পুরস্কৃত হবে ইনশাল্লাহ গাইবেন আমার সাথে সবাই পারবেন এই তাসিবের গজল আমার বাজানের গজল একসাথে একটু গাই মিডিয়ার বাইরেও গাইন হ্যাঁ গাইবেন ইনশাল্লাহ ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদি ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা এই তার এই পাস ফাস্ট হয়েছে এই পাশ লারি হয়েছে দেখা যাবে কোন পাস ফার্স্ট হয়ে আগে এই পাশ তার শিবের পাস না রায়হানের পাস দেখা যাবে আগে তার শিবের পাস বলুক আমার সাথে একবার ঠিক আছে ভালোবাসার জায়গা মা না ভালো লাগার মাশাআল্লাহ এবার দেখি রায়হানের পাস কারি রায়হানের পাস আপনারা চুপ থাকেন ভালোবাসা রে জায়গা আমরা দিন ভালো লাগস হ্যাঁ রায়হান বলছে দুই পাশি আর বাজান বলছে সবাই মিললে বলুক তাহলে আরও ভালো লাগবে রাসুলের শানে গজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয় ওই কলিজা জাহান্নামের আগুনে পড়বে আরও জোরে পরে ন ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে তাহলে একটু ঝুলে ঝুলে আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন রাসুল আপনার মধ্যে চলে আসছে ভালোবাসার কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রবা ভালো মদিনা ভালো জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা মদিনা শরীফে নূরের খзина ঠিক না بیٹے মদিনা শরীফে নূরের খзина আশিক ছাড়া ওन्ने না ভালো লাগার বাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা যতই দুরুত পড়ি তৃপ্তি মিটে না যতই দুরুত পড়ি তৃপ্তি মিটে না স্নদেয় শান্তি থাকে না ভালো লাগার জায়গা মদিনা ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার একদিন যাব কেউ তো যাবে না একদিন কেউ তো যাবে না যাবে আমার সাহেব মদিনা ভালো লাগা জায়গা মদিন এই যে আমার এই পাশটা তাসিবের এই পাশটা খুব ভালো মাসা আল্লাহ জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি আরো জোরে বলো আমিন এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছে মাসা ওইখানে একটা ছেলে রায়হানের গদরের সময় দেখতে লাগাতের সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছে মনে হচ্ছিল তার অজিলাত খুলে উভব হচ্ছে এই জায়গায় একটা ছেলে আলহামদুলিল্লাহ এরকম দোয়া এটা লোক চান না ভালো বসর জয়গ মদিনা ভালো লাগ এক কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাব কেউ তো যাবে না যার সাহে মদিনা ভালো ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার আমার জীবনে অনেক বেশি গুন আমার জীবনে অনেক বেশি গুন দই হবি বের কদম ছাড়বো না ভালো লাগার মদিনা ভালো বাসার জায়গা মদিনা ভালো লগর ভালো বাসার জায়গা মদিনা ভালো লগর মদিনায় যেতে চান কে কে জোরে বলেন ইনশাআল্লাহ আর জোরে বলেন ইনশাআল্লাহ আমি একটা আমল শিখা আমার বাজান আমাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটা আমল বলবো যে আমলটা করলে মাদিনায় না গেল রাসুল্লাহকে স্বপ্ন দেখা যাবে আসতে বলছেন মনে হচ্ছে যাচ্ছেন আপনারা আইশার নামাজ পড়ে যখন ঘুমাবেন ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন অজু করার পর থেকে আর দুনিয়া কথা বলবেন দুরুর শরীফ পড়তে থাকবেন ডান কাত হয়ে শুইবেন যতক্ষণ ঘুম না আসবে দুরুর শরীফ পড়তে থাকবেন রাসুল্লাহ স্বপ্ন যুগে আপনার কাছে চলে আসবেন ইনশাল আর নবী আমার বলেছেন স্বপ্ন যুগে আমার যে উন্মতের সঙ্গে আমি একবার দেখা দেব আমার ওই উন্মতের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে আরও জোরে বলেন সোহান আল্লাহ এই আমলটা করবেন কে কে ইনশাল্লাহ হাতনামান আমি দুইটা আমল দিয়েছি অনেক কস দরকার নাই আমার বাজান কোরআন সম্পর্কে কথা বলেছে রায়হান কোরআন তেলাবাদ করেছে আপনারা কোরআন সময় দেখছি আপনারা চিৎকার মেরে আপনার লাফিয়ে উঠেছেন দুটি আমল দিয়েছে একটা হলো আমার বাড়ির পাশের এতিমকে আমার বাড়ির পাশের মাদ্রাসার এতিমকে আমি সাহায্য করব বলেন ইনশাল্লাহ দুই নম্বর হলো যে আমি ঘুমানোর সময় এখন থেকে অজুর সাথে ঘুমাবো অজু করার পর থেকে ঘুমানো পর্যন্ত ঘুম আসা পর্যন্ত আর দুনিয়াবি কথা বলবো দূর পড়তে থাকবো একজন মানুষ যদি এই আমল করে তাহলে কে দিবসে তার সঙ্গে আমি রায়হান তারশ্বিপ আমরা জান্নাতে থাকবো ইনশাল্লাহ আল্লাহ যেন আমার ভাইদেরকে আমার কলিজার টুকরা ছোট্ট বাবাদেরকে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে আমার কলিজার টুকরা এই লাল বাবাদেরকে সাদা বাবাদেরকে এই করার দাঁড়িয়ে দান করে জোরে না আমিন আরও জোরে না আমিন নবীর এই প্রেমের নাতরা গিয়ে আমি আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে পাঁচবার আমরা করছি এবার হজে যাওয়ার নিয়োগ করছি আল্লাহ তৌফিক দান আমিন ও মদ শুখ সুখ কপালে ও মদিনারে নারে তোর মোকে আমার না যার লাগে পাগল সাবি যার হো আর পরানে ও মো দিন মাটি রে সোখ বুঝি তো পানে ও মো দিন নারমাটি রে বুঝি তু मारी मंद जगी हमारी मानदा जगी বলেন পুরানির সাথে খোলা গিয়ে সবাই বলি আল্লাহ ইসলামিক মেগা টুইন্টার ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার